ছাত্র জনতার সামনে আমাদের কথাগুলো সেই স্লোগান দিয়ে শুরু করতে চাই যে স্লোগান দিয়ে প্রকম্পিত হয়েছিল শাহবাগের সেই উন্মুক্ত চত্বর থেকে টাঙ্গাই সহপুর বাংলাদেশ আমাদের সবাইকে একসাথে গলা মেলাতে হবে এ সমাজ ছাত্র জনতা একসাথে যখন রক্তের বন্যা বইয়ে নিজের জীবনকে বিসর্জন দিয়ে শত লংলাইকে ভাসিয়ে দিতে প্রস্তুত ঠিক তখনই আজকের এই মঞ্চে বসে চকের সামনে সবার প্রথম যেই পতাকাটি যেই ব্যানারটি চোখে পড়েছে i'll with মেডিকেল কলেজ তার নামে করে নিবে আমরা আপনাকে যে একটি অপারেশনের জন্য একটি টিকিটের জন্য সবচেয়ে কষ্টকর অবস্থায় কিন্তু ওই দালাল ধরা ছাড়া আপনার একটি কাজও কি বিক্রি করার জন্য ছাত্র জনতা এই অভ্যুত্থান ঘটায়নি আমরা আপনাদেরকে একটি স্পষ্ট জিনিস বলে দিতে চাই শুধু এই টাকাইলে নয় পুরো বাংলাদেশে বিগত ষোলো বছরে হাসিনা সবচেয়ে বড় যে ক্ষতিটি করেছে সেটি হচ্ছে তিনি তার আওয়ামী শুধু ফ্যাসিস বানায়নি সে তার বাংলাদেশকে শুধু ফ্যাসিস বানায়নি সে ফ্যাসিস বানিয়েছে la হচ্ছে এই যে করা হয় এ কারণে আপনার কাছে অটোর ভাড়া বেশি রাখা হয় just a moment.

আইরা ছাত্র বোনেরা রয়েছে তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই আমরা চাই акадеমিজ বাংলাদেশ ভরে সেই বাংলাদেশের নেতৃত্ব আপনারা দিবেন আমরা চাই ওই সংসদে গিয়ে আপনি একজন এমপি হবেন একজন মন্ত্রী হবেন একজন প্রধানমন্ত্রী হবেন আপনাকে ওই সংসদে একজন পলিসি মেকার হিসেবে যেতে হবে কারণ দিন

এই দুইটার কোণে একটি জায়গায় আপনাকে দেখা না যায় তাহলে আপনার যে তুলনামূলক অযোগ্য মানুষদের দ্বারা আপনাদের শাসিত এবং শোষিত হতে হবে আমরা আপনাদের স্পষ্ট করে বলি আপনারা রাজনীতিতে আসবেন তবে তার পূর্বে একটি কথা বলতে চাই এই বাংলাদেশ আর ফ্যাসিজম চায় না এই বাংলাদেশ ওই পলিটিক্যাল কালচার গুলো চায় না এই বাংলাদেশের ছাত্র জনতা এখন একটি নিউ পলিটিক্যাল সেটেলমেন্ট চায় যারা কথা বলবে ছাত্র জনতার জন্য যারা কথা বলবে সমতার জন্য যারা কথা বলবে সমবন্টনের জন্য যারা কথা বলবে সমমর্যাদার জন্য এই কথাটি বলতে চাই টাঙ্গাইলের এই যে ছাত্র জনতা এই ছাত্র জনতার চব্বিশের যে অভ্যুত্থানের যে স্পিরিট এই স্পিরিট টাঙ্গাইল থেকে ছড়িয়ে পড়ুন পুরো বাংলাদেশে ধন্যবাদ সবাইকে